নমস্কার, আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ফস্কে গেল। এই কথাটি সত্যি কথা, একটিবার শোনো, ভাববে না কো মোটেও এটা গল্প বলছি কোনো। গেলেই সেথা গা ছমছম করে, বন্ধ আজি সেটা, মিথ্যে যদি ভাবো এটা রাখতে পারি বাজি। বিশটি বছর ধরে আছে ফাঁকা পড়ে, কেউ থাকে না সেথা, ওই দিকটা দেখলে নাকি চোখটা করে ব্যথা। গেছো ভূত, মেছো ভূত, মামদ ভূত, আর একটা ব্রহ্মদত্তি, দিব্যি খাবো তোর দিব্যি খাঁটি সত্যি। ভাবিস বুঝি ভূতের কোনো গল্প? না রে, কোনো কল্পনা রে, না রে, এটা গল্প না রে, আমার পাশের বাড়ি।